Dibyendu, প্রথমেই একটা প্রসঙ্গে না আসলেই নয় আপনার কাছে, সেটা হচ্ছে কি গুকেশের সাফল্য। আহ, কিভাবে গুকেশকে আপনি দেখলেন, world champion, new world champion, একটু যদি বিশ্লেষণ করেন বিষয়টা।
ডেফিনেটলি গুকেশ আমাদের সকলকে গর্বিত করেছে। ও আঠারো বছর বয়স, আঠারোতম বিশ্ব চ্যাম্পিয়ন, উনিশতম বিশ্ব চ্যাম্পিয়ন এবং ভারতবর্ষের থেকে দ্বিতীয় বিশ্ব চ্যাম্পিয়ন আনন্দের পর। এবং আমরা কিন্তু সত্যি কথা বিশ্বাস করি যে আমরা কিন্তু এত এত শীঘ্রই আরেকজন বিশ্ব চ্যাম্পিয়ন পাবো কেউ কিন্তু এক্সপেক্ট করিনি। সেই দিয়ে গুকেশের এই পারফরমেন্স, ওর দৃঢ়তা, ওর মানসিকতা, ওর ডেডিকেশন সব মিলিয়ে আজকে ও বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এবং শুধুমাত্র গুকেশ না, আমাদের এক ঝাঁক তরুণ প্রতিভা উঠে এসেছে। তার মধ্যে যেমন অর্জুন এরিগেসি, ও এই মুহূর্তে বিশ্বের দ্বিতীয় খেলোয়াড় রেটিংয়ের মাধ্যমে। আমাদের কোনেরু হাম্পি, যে মহিলা বিশ্ব মহিলা র্যাপিড দাবা চ্যাম্পিয়ন হয়েছে। আর বৈশালী, যে বিশ্ব দাবা যেটা এই কয়েকদিন আগে শেষ হলো ব্রিজ টুর্নামেন্টে, সেখানে ব্রোঞ্জ পেয়েছে। তার আগে আমরা সেপ্টেম্বরে দাবা অলিম্পিয়াডে পুরুষ এবং মহিলা দুটোতে আমরা স্বর্ণপদক পেয়েছি। একটা স্বর্ণ যুগের মধ্যে দিয়ে যাচ্ছে দু হাজার চব্বিশ ভারতবর্ষের দাবা একটা উজ্জ্বলতম উজ্জ্বলতম বছর। এবং আমার মনে হয় সেগুলো সব কিছুই আনন্দের, আনন্দকে দেখে সবাই ইন্সপায়ার হয়েছে, আনন্দের জন্যই এই পারফরমেন্স।
এবার যদি যে অনুষ্ঠানে আজকের আসা, সেই অনুষ্ঠান নিয়ে যদি কিছু বলেন, শ্রীভূমি গোল্ড ম্যারাথন আবারও আহ, সুজিত বসুর উদ্যোগে আহ, হতে চলেছে।
হ্যাঁ, সুজিত দা হচ্ছেন একজন অত্যন্ত ব্যস্ততম মানুষ, মন্ত্রী। তা সত্ত্বেও উনি নিজের উদ্যোগে নিয়ে যেভাবে এই ম্যারাথনটাকে দাঁড় করিয়েছেন, ম্যারাথন আয়োজন করছেন বছরের পর বছর, তা সত্যি প্রশংসনীয়। আর আমি প্রতিবারই থাকি। আমি এবছর বারো বারোই জানুয়ারি এই শ্রীভূমি গোল্ড ম্যারাথন আছে। আমি সবার কাছে আবেদন করবো যে আপনারা আসুন, যোগদান করুন এবং এনজয় করুন।
Thank you.
দাদা, একটা প্রশ্ন থাকবে, এইসব প্রতিভাবান দাবাড়ুদের ধরে রাখতে প্রপার গ্রুমিং দিতে আপনার কি মত মতামত যে কিভাবে এদের ট্যালেন্টকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়?
কেন আমাদের ভারতবর্ষে প্রচুর প্রচুর প্রতিভা আছে এবং সেগুলোকে নার্চার করাটাই একটা বড় চ্যালেঞ্জ। তো সেটা যে যার নিজের নিজের ব্যক্তিগতভাবে আমরা চেষ্টা করছি। এখানে সরকারের মাধ্যমে কোনো একাডেমি নেই, সুতরাং ভারতবর্ষে কোথাও নেই। যেমন আনন্দ যেমন একটা করেছে, সে তার কয়েকজন সিলেক্টেড প্লেয়ারকে নিয়ে ও বছর পর বছর তার অভিজ্ঞতা এবং তার যা যা হেল্প করা সেটা করছে। সুতরাং সবাইকে খেলতে হবে।